তিশা উঠাই তিশা এমপি এমপি আইনা বানাচ্ছে।
এদিকে নাই,
এই ঠিকই আছে।
দেখ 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 ওই যাইতেছে। ইয়া লাট হয়ে গেছে দুধ পুলি পিঠা। আম্মা আনতেছি, দাঁড়াও। নিবাই দিছুন ভাবি। ও হইছে। হ্যাঁ গান্দা গান্দা ফুল সকালে সকালে বাবার বাড়ি। এই যে পানি বয়সুন মান শেষ, আমি ছেড়ে দিই। ফোন আছে। ঠিক আছে।
হ্যাঁ। ওবনি। হ্যাঁ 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 হ্যাঁ।
হাঁটছে, হাঁট, হাঁটো হাঁটো হাঁটো, ঝুনঝুন করে হাঁটো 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 হাঁটো। এই যে হাঁটো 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 হাঁটো, এই ঝুনঝুন লাগাইছে, হাঁটো দেখে, হাঁটো হাঁটো, ওটা চালাক। এই রো ঠিক মা, এই যে পিঠা ফুল খাইছ? হ্যাঁ আচ্ছা গুড। কত বহু দাও, উজু উপরে তাকাও। কয়টা পিঠা আম্মা? না খাম না, আমি খাম না। দুজন কে বুঝবো একটু ঝাল একটু। দি রিজ আর তিশা, তুমি দাঁড়াও, ফটো উঠাই দে মা, দে দাঁড়াও, দিতেছি দাঁড়াও।
ভালোই লাগে, কালকে দুবার না হয়েছে।
আইছে
আরে আজকে ফ্যামিলি গেলে ঢুকছিলাম, তা ই কাসন তো বড়টা, মানে ছোটটা হলে নিতাম, কত বড়টা নিয়ে কি এত বড়
ষোলোটা নিবে না?
আমাকে সবার মধ্যে ই আইছে না, ওই যে সুপুরি মাখায় ওরা বাড়ি নিয়ে গেছে।
হ্যাঁ, এই যে
ঠিক আমার দিকে তাকাও, দেখাইলাম না। হ্যাঁ শুকায় হ, ফুর ওষুধ বলে পাওয়া যায় না। ঠিক আছে, আমার পিকনিক খাবো। টুপি কয় টুপি? এই যে একজন করে করে ধর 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 ধর। এই যে মুড়ি দিছে মা। হ্যাঁ ও সরি,
কি করুন না, এই লাইটটা দিলে তো আরো ভালো হইতো।
ওটা বলে না,
দিবেন না
আন্ডা দিয়ে নাই তাই
ওই দে তাকে হিরে দে।
সস? নাই টমেটো সস
এই এমনি ভালো লাগছে।
টমেটো তো আমার আমাদের লেবু দিছে, আমার এক পিস দে।
পোলা আনে পেট ভরে ম্যাগি খাইতেছে। ওই যা কোনে গেল? এটা আপনার রাত্রে এটা কি বানানো হইতেছে? হাঁসের মাংস। এই মাংস বানানোর আগে আপনার ওই যে এটা আমার ই চাচাতো ভাই বকুল ভাই, আর এই যে যখন ওই যে পকোড়া বানালো না, পকোড়া বানানোর সময় আমার গরম ইয়ে হাঁড়িতে হাত দিয়ে একদম এই যে বুড়া আঙুলে কর্নারে পুড়ে গেছে। হাতে আমি ই দিয়ে বার্নাল দিয়ে বসে আছি, তারপরে কিচ্ছু করতে পারিনি। বসে বসে শুধু <clears throat> video করতেছি। এখন এই যে হাঁসের মাংস রান্না মাং ভালো মাং ইয়ে আপনার মশলা ভালো করে কষিয়ে নিতেছে। ভাবি রান্না করতেছে আর আমরা সবাই চারাতে বসে আছি। রান্না বান্না আপনার বাহিরে করা হয়েছে। আল্লাহ, হাঁস আনছিল আমার হচ্ছে ফুপুর মেয়ে, উনি আসছিল বাড়ির হাঁস, বাড়িতে পালা হাঁস। মাংস আপনার দিয়ে দিছে, দিয়ে এখন কষাইতেছে। আমার হাতে না বার্নল দেওয়া হয়েছে, তারপরে আপনার এই যে ই কি দেওয়া হয়েছে, ও আইস দেওয়া হয়েছে, আইস দিয়ে পানিতে পানি চোপায় রাখছি, তারপরে ই দেওয়া হয়েছে, ও লবণ পানিতে পরে অনেক জ্বালা পোড়া করছে। লাস্টে আপনার আর একটা জানি কি মেডিসিন দেওয়া হয়েছে লাস্টে আপনার ওই যে লবণ পানিতে পানি হাত চুবানোর পরে না জ্বালা ভরা কমছে ভালোই। এখন দেওয়া হয়েছে আপনার এই মিউজিক চেয়ার খেলা। আমার মেয়ে যে শারমিন, আমার ভাস্তা ইভান, আর এইটা হইতেছে আমার চাচাতো ভাই না বকুল ভাই, আর মেয়ে, তিনজনের মিউজিক চেয়ার খেলা। বাচ্চাদের খেলা দিলে যেটা জ্বালা, সবাইকে এক নম্বর দিতে হয়, সবাইকে বলতে হয় তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট। তিন তিনজনই এক রকমের। এই যে দুইটা চেয়ার দিয়ে একটু এক্সপিরিয়েন্স ছিল, এক্সপিরিয়েন্সের জন্য করা হয়েছে। আমার ভাস্তি আনছিল, কাঠ পেন্সিল আনছিল, তিনজনে তিনটা দিছে, ঘুরতেছে। আজকাল স্কুলে তো এগুলো খেলা নাই, ওই জন্য আমি ওই দিন আমাদের বাড়িতে দিছি আপনার চকলেট খেলা, আর আজকে ও আমাদের বাড়িতে করলাম মিউজিক চেয়ার, এক্সপিরিয়েন্সের জন্যে বাচ্চাদের। স্কুলে তো এগুলো এগুলো খেলাধুলা না, আমাদের দিনে থাকতো, কত থাকতো, স্কুলে থাকতো। তারপরে আপনার ওই যে ইয়ে ওই যে ছাব্বিশ জানুয়ারি পনেরো আগস্টে খেলা হতো। এই যে ওরা দুজন বসে গেছে। এখন এই যে ভাস্তিকে বললাম তুমি ফার্স্ট হইছ, না হয় যেটা কান্নাকাটি, বাপরে উপায় নাই। গেল এখনও গেল, এখানে আর দুজন ইভান আর আমার মেয়ে। আল্লাহ গো, একটু একটু করে শিখুক, বাড়িতে এইভাবে করলে একটু একটু করে এক্সপিরিয়েন্স হইব। কি কেউ কত কম মা সবাই। মিউজিক দেওয়া হয়েছে তো ওই জন্য আমি মিউট করে রাখছি। আসতেছে। আল্লাহ আলহামদুলিল্লাহ ঘুরতেছে, মিউজিক বন্ধ করে দিচ্ছে। যে আমার মেয়েকে বললাম তুমি ফার্স্ট হইছ, দেখেন কিভাবে চেয়ারে বসে আছে। এখন যদি না বলে তুমি ফার্স্ট হইছো, খবর আছে। বলতেছে তুমি ফার্স্ট হইছো, ওই জন্য তুমি কিভাবে তাকায় আছে দেখেন কি।
গিফট হ্যাঁ সাকিব না,
আমি দিলাম ফার্স্ট সেকেন্ড থার্ড হয়।
এটা এটা অন্য খেলা দিছি আমরা, এটার মধ্যে তিনজনই first stage stage first stage second stage third stage.
কি করবে রে?
হ্যাঁ
কারা কি করবে রে?
না আমি তুমি আমি তুই দে না রে।
বর্ডার। এই আমার
বড়িয়া।
কি যে গিফট রে।
কি কয় ইভান, কি কয়?
আঙ্গোতাই আঙ্গুরা যেতেছে।
হ্যাঁ বুঝে না তো।
প্রাইজ দিছে গো।
आप लोग क्या कर रहे हो? হ্যাঁ কি করে না আমি কি কাজ এটা ভালো হয়েছে।
ড্র করতেছি।
ডাইমন্ড আমার হইছে, আমার হইছে।
বা ইয়ে দিছে, ইয়ে মাইয়ে দিছে। হ্যাঁ বা ইয়ে বলে দিছে, রাবার বলে দিছে।
হ আমার
কো তিনজনে দিছে আম্মা।
কেউ ও রাবার দে না, আমার রাবার দিছে, মোজার পেন্সিল দিছে।
হুম
আমার এই বেশি ভালো বাড়াইছে হইছি কি আমি তো বড় আর নগে নগে ফার্স্ট তো আমি।
হুম বা আঁকাও করো তোমরা। কি করে এই যে আম্মা দেখি তাই।
এখন আমার যে বড় বাস্তি বসে বসে লাড়াচাড়া করতেছে, একটু একটু করে ওর মা এই মাকে সহায় করতেছে, আর আমার মা আসতি বসে বসে তরকারি করতেছেন, লাড়াচাড়া করতেছে। পাশে ওইটা আমার ভাবি, ওইটা আমার স্বাস্থ্য ভাই বকুল ভাই যে না, বকুল ভাইয়ের বউ। বাহিরে যেটা ঠান্ডা বাতাস, বাবারে থাকা যায় না। এখন আপনার এই যে আমার ছোটো ভাস্তি না, ওই যে বসে আছে, ওই যে ওই যে, না না ও না, ও তো আমার ভাগ্নি। ওই ছোটো ভাস্তি স্কুলে ডান্স করছিল, বিহু ডান্স আমাদের আসামে। ওই বিহু ডান্স টিভিতে দিছি, আমার মেয়ে আর আমার ভাস্তি দুজনরা ডান্স করতেছে। বসে বসে একটু ডান্স দেখতেছি, আর দুজনে খালি ফাল পারতেছে। এক বছরের ছোট আমার মেয়ে, এক বছর বড়, এক বছর এক বছর ছোট এই যে ভাস্তি এটা।
কোন ভাজা কে তো মুখ দেয় যাব না
Blogger in the house.
নাই আন্দারে কি ব্লগার বকুল ভাই কো
কো আসা গো বলি গো আরে
আশা গো
দিমন লেবু
দে
মাহি তোমার কি দিমু?
আন্টি করে
আয় আরে ভাই কি দেবো?
की मामा आपको क्या चाहिए?
আলু দে, আলু দে না মাংস।
তুই খাবি না?
चिकन चाहिए मामा बोलो इधर देखो।
তুই খাবি না? কি আছে না বাতে দিয়ে দিবি।
হুম
তো মানুষরা কো না আলি বাজা দিছি
আয় এটা তো বইয়া হইলো মাংস আনে না তো। ওখানে পাকানি আলু দি মজা।
না আছে।
সব টিভি বলছে না ভাবি বুঝি কেনা কয়?
ইয়ে একটা বিস্কুট
হ্যাঁ
ভিডিও করছ?
কি কয়?
ভিডিও করছেন?
হ্যাঁ
মানে না আমার যেটা মাথা ধরছে। আই ভাবি বহন, আই বুঝি বহন।
এটা কি ভালো থালি?
হ্যাঁ দেন, খালি দেন।
লেবু দাও।
দিছি তো রে, দেন নাই লেবু।
পানি।
আচ্ছা লেবু কাঁচা মরিচ।
কাঁচামচ তো কম না, কাটা কাঁচামচ।